Hello and welcome. আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। তবে ভিডিও শুরুর আগেই গতকাল যে দুর্ঘটনাটি ঘটেছে আহমেদাবাদ এয়ারপোর্টে, সেই সকল মানুষজনকে আত্মার বিদেহী আত্মার শান্তি কামনা করে আমি আজকের ভিডিওটি শুরু করছি। সবাইকে একটা কথাই বলার যে মানুষের জীবন বড়ই অনিশ্চিত, কখন কি হয় আমরা কেউ জানি না। আমরা অনেক কিছু জীবন অ্যাচিভ করতে চাই এবং সেই অ্যাচিভ করার সময় আমরা ভুলে যাই যে what death is, actually মৃত্যু কি। আমরা মৃত্যুকে মনে রাখি না, আমরা ভাবি আমরা অমর, কিন্তু সেই অমরত্ব কখন মরত্বতে পরিণত হবে সেটা আমরা কেউই জানি না। তাই এই যা জীবন দিয়েছেন উপর থেকে, আমরা যেখান থেকেই জীবনটা পেয়ে থাকি না কেন, যেন সেটি সঠিকভাবে আমরা কাটাতে পারি এবং কোনো হিংসা, ঘেন্না এই সমস্ত ঠাঁই না দিয়ে মানুষকে সেবা করা, মানুষকে সাহায্য করা, ভালোবাসা, এর মধ্যে দিয়েই মানব জীবন বেঁচে থাকুক, এর মধ্যে দিয়েই সবাই অমরত্ব লাভ করুক, এই প্রত্যাশা রাখি। যাই হোক, আজকের ভিডিওটির মূল উদ্দেশ্য আমার, সম্প্রতি পিএসসি কিছু আপডেট জারি করেছে, সেটি কিছু সংবাদ মাধ্যমে এসছে। অলরেডি আমরা দেখেছি দু হাজার বাইশ সালের W B C S group A B result প্রকাশিত হয়েছে এবং সেখানে ওয়ান ফিফটি প্লাস ক্যান্ডিডেটকে সিলেক্ট করা হয়েছে, যেটি পিএসসির ইতিহাসে সত্যি বিরলতম, এত ক্যান্ডিডেট একসাথে। যারা গ্রুপ এ সার্ভিসে নিজেদের নাম, রোল নাম্বার দেখতে পেয়েছে তাদের প্রত্যেককেই অনেক অভিনন্দন। তোমরা আপনারা দেশের সেবায় লাগুন, আরও মানুষকে সাহায্য করুন, দেশকে এগিয়ে নিয়ে যান, এটি আমার প্রত্যাশা থাকবে এবং বাকিদেরও আশা করি সেই একই প্রত্যাশাই থাকবে। তার সাথে সাথে পিএসসি শীত ঘুমে চলে গেছিল বেশ কিছুদিন ওবিসি কেসের জন্য এবং আরও বেশ কিছু কারণের জন্য। তবে মনে হচ্ছে পিএসসি এবার আস্তে আস্তে জেগে উঠছে এবং সেই জেগে ওঠাটা আমাদের রাজ্যের যারা পরীক্ষার জন্য প্রাণপণে চেষ্টা করছে তাদের কাছে সত্যিই এক খুবই দরকারি একটি পদক্ষেপ এবং হয়ে ওঠাটা। তো সেখানে দাঁড়িয়ে আমার এই ভিডিওতে আজকে কিছু আপডেট তোমাদের সাথে শেয়ার করব। হয়তো তোমরা এই আপডেটটি আগেও পেয়ে থাকতে পারো অন্য কোথাও থেকে, তবে আমি এখানে আরও কিছু তোমাদের সাথে ডিসকাস করব এবং খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে। লাস্টে তোমরা আরও কিছু জানতে পাবে, দেখতে পাবে। বিষয়টা হচ্ছে কি, বিষয়টা হচ্ছে যে রিসেন্টলি পিএসসি তরফ থেকে জানানো হয়েছে যে জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল পদে প্রায় আটশো পঞ্চাশটির ফলাফল প্রকাশ করবে। কেননা তোমরা জানো যে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের যা হয় সেগুলোও পিএসসি রিক্রুট করে থাকে। তো সেই সমস্ত রেজাল্ট যেগুলো পেন্ডিং হয়েছিল বিভিন্ন কেসের জন্য, তো সেগুলো পিএসসি জারি করবে। প্রথমত অলরেডি পিএসসি দু হাজার বাইশ সালে wbcs পরীক্ষায় গ্রুপ এ গ্রুপ বি সেটি দিয়েছে ভ্যাকান্সি এবং সরি রেজাল্ট আপলোড করেছে। একশো তিপ্পান্ন জন প্রার্থী গ্রুপ এ পদে, পাঁচজন প্রার্থী গ্রুপ বি পদে নিযুক্ত হয়েছেন। এবার আরও সমস্ত electrical engineer, mechanical engineer, junior, তো সেগুলো সব কিছুরই ফলাফল প্রকাশিত হয়েছে এবং সামনের যেগুলো পেন্ডিং আছে সেগুলো হবে। এর সাথে সাথে যেটি খুব গুরুত্বপূর্ণ এবং যেটি জন্যে সবাই সাদরে অপেক্ষা করে আছে এতদিন ধরে, তো সেটি হচ্ছে যে এক নম্বর miscellaneous এক্সাম এবং দু নম্বর হচ্ছে ক্লার্কশিপ এক্সাম। ঠিক আছে, তো এই দুটো এক্সামের ফলাফল কবে আসবে সেটি নিয়েও পিএসসি একটি বার্তা দিয়েছে। মনে করা হচ্ছে যে এই জুন মাসের মধ্যেই জুন মাসের মধ্যেই miscellaneous যে প্রিলিমস হয়েছিল এবং ক্লার্কশিপ যে প্রিলিমস হয়েছিল সেটির ফলাফল প্রকাশ হয়ে যাবে এবং সেটি পিএসসি জানিয়েছে। মনে করা হচ্ছে জুন মাসের মধ্যে আসবে। জুন মাসের মধ্যে যদি আসে তাহলে সেক্ষেত্রে মেন্স মোটামুটি আরো দু মাস এগিয়ে চলো, অর্থাৎ জুলাই আগস্ট সেপ্টেম্বর নাগাদ তোমরা ধরে রাখো যে মেন্স হতে পারে। ঠিক আছে, তো এটা একটা বিরাট বড় খবর তোমাদের জন্য যারা এতদিন ধরে ওয়েট করেছিলে, প্রিপারেশন মাঝ মাঝপথে হয়তো অনেকেই স্থগিত করে দিয়েছিলে, কেননা এত একটা অনিশ্চয়তায় অনিশ্চয়তার মধ্যে পড়ে অনেকেই তোমরা রেলের এনটিপিসি জন্যেও তোমরা শিফট করে গেছো। তো ঠিক আছে, এবার পিএসসির হাতে এবার মানে পিএসসির কোর্টে এবার বলটি, ওটা দেখা যাক কি করেন। সাথে সাথে যে তোমরা অনেকেই বারবার জিজ্ঞেস করো যে miscellaneous Cut Off ইত্যাদি, আমি এর আগে একটি ভিডিও বানিয়েছিলাম এবং সেটি বেশ five point one K five point two K মতো ভিউজও হয়েছিল। সেখানে আমি বলেছিলাম যে সমস্ত ডিটেলস দিয়ে যে কেমন Cut Off আসতে পারে। ঠিক আছে, তো সেই কাট অফটা তোমরা আরেকবার দেখে নিতে পারো। হয় আমি ভিডিওর যে প্রিভিয়াস যে ভিডিও সেটি ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো তার লিঙ্কটা, আর আরেকবার তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরেকবার তোমাদেরকে এখানে স্লাইডটি দেখাচ্ছি। দেখো ইউআরএ মোটামুটি Cut Off এবার যেতে পারে একশো দশ থেকে একশো পনেরো, ভ্যাকান্সি আমি ধরে রেখেছি সাতশো, কারণ ভ্যাকান্সি শুনছিলাম যে পরে নাকি বাড়িয়েছে একটু, তো সেক্ষেত্রে আমি ভ্যাকান্সি প্রথমে পাঁচশো ধরে এগোচ্ছিলাম, তো তারপরে দুশো বেড়েছে সাতশো, তো মোটামুটি তোমরা ধরে রাখো ইউআর এর ক্ষেত্রে একশো দশ থেকে একশো পনেরো ভালো স্কোর, আশা করছি এতে তোমাদের কোয়ালিফাই কোয়ালিফাই হয়ে যাবে। ইডব্লিউএস তোমরা জানো ইডব্লিউএস এর আমাদের ওয়েস্ট বেঙ্গল ইডব্লিউএস এর সার্টিফিকেট বানানো খুবই একটি কঠিন কাজ, তো সেদিক থেকে তাকিয়ে দেখতে গেলে হয়তো বেশি ইডব্লিউএস হোল্ডার এখনো হয়তো হয়ে ওঠেনি, তো সেই জন্য Cut Off টা যেরকম একটু কম যেতেও পারে, যেমনটা অন্যান্য এক্সামও এরকমই যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি ধরে রেখেছি ইডব্লিউএস এ ninety two to ninety seven. O B C A, O B C B. এইবার ঘটনা হচ্ছে যে এই ওবিসি এ ওবিসি বির এটা হয়তো থাকবে না, এটা পুরোটাই ওবিসি হয়ে যাচ্ছে, ওবিসি গেছে পরে। তো সেক্ষেত্রে তোমরা ধরে রাখো এই Cut Off টা এই Cut Off টা মোটামুটি ওই একশো পাঁচ থেকে একশো দশের মধ্যে লাই করতে পারে, ঠিক আছে, একশো পাঁচ থেকে একশো দশ। এসসির ক্ষেত্রে নাইনটি সিক্স থেকে একশো এক, আর এসটির ক্ষেত্রে eighty three to eighty eight, ঠিক আছে। এই হচ্ছে আমার অ্যাজাম্পশন। দেখো আমি ভুল হতে পারি, পরে হয়তো তোমরা এসে আমাকে বলতেও পারো দাদা আপনি এত এত এই কম বলেছিলেন বা এই বলেছিলেন, আমরা কোয়ালিফাই করতে পারিনি। দেখো আমরা কেউই ভগবান নই, আর এই আপনার তোমাদের এটা প্রেডিক্ট করা এটা অতটাও সঠিক মানে অতটাও সহজ নয়, কেননা একটা জিনিস প্রেডিক্ট করতে গেলে বহু প্যারামিটার লাগে, আমাদের এখানে বহু সার্ভে লাগে, কিন্তু এখানে সেই অত রিপোর্ট বা অত ডেটা আমাদের কাছে নেই। এটা আমার সিম্পলি একটা অ্যাজাম্পশন প্রিভিয়াস ইয়ার কে বেস করে, বেসিস ধরে মোটামুটি আমি একটা অ্যাজিউম করেছি, তো এরকম হতে পারে, ঠিক আছে। হয়তো পাঁচ দশ বেশিও হতে পারে, আশা করছি এর কম হবে না, এর বেশিই হবে। এই হচ্ছে ব্যাপার। আর মেন্স এক্সাম তোমাদেরকে বললাম মোটামুটি সেপ্টেম্বর ধরে এগিয়ে চলো। আর সেপ্টেম্বরেই মোটামুটি কিন্তু তোমাদের যেটা W B S S C, W B S S C, S L S T, group C, group বিটাও কিন্তু হবে, ঠিক আছে। তো আমরা একটা ব্যাচ আজকে অ্যানাউন্সমেন্ট হবে গ্রুপ সি গ্রুপ ডির জন্য। তোমরা ডেমো ক্লাসের কথা অনেকেই বলছিলে, তুমি আমার ইউটিউব ইউটিউবেরই একটা ভিডিও আমি আগের দিন ম্যারাথন হিসাবে করেছিলাম, তো সেটার কোনো ডেমো হিসাবে দেখতে পারো। সেটিও আমি লিঙ্কে দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, ওটা দেখলে বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি মানে কীরকম আমরা পড়ানো হয়। আর শুধুমাত্র জিকেই পড়ানো হবে না, তার সাথে জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, ম্যাথ এবং ইংলিশ প্রত্যেকেই তিনজন কোয়ালিফাইড আছেন, তারা পড়াবেন, কোনো অসুবিধা নেই তোমাদের। আমি জিকে সিএটা পড়াবো, আর দুজন আছেন তারা সিজিএল কোয়ালিফাইড এবং অনেক এক্সাম তারা কোয়ালিফাইড, তো তারা সেটা করাবে, কোনো অসুবিধা নেই। ভালো ক্লাস হবে এটুকু আমার বিশ্বাস, তোমরা নির্দ্বিধায় জয়েন করতে পারো। সেটার সমস্ত ডেসক্রিপশন এবং ডিটেলস আমি সন্ধ্যার সময় সন্ধ্যার মধ্যে প্রোভাইড করে দেবো, অসুবিধা নেই। এই গেল ব্যাপার। তাহলে তোমরা বুঝতে পারলে Cut Off কেমন কি যেতে পারে না পারে। তো মোটামুটি এই একটা বুকে একটা সাহস নিয়ে তোমরা এগিয়ে চলো। আর দুটো আর হয়তো তোমরা তিনটে মাস সাথে সময় পাবে। দেখো আমার ডেসক্রিপটিভ জিকে জিএস এর মিসলেনিয়াসের, বিশেষ করে মিসলেনিয়াসেরই একটা ব্যাচ ছিল এবং সেটি অলরেডি কিছুদিন আমি একটু স্টপ রেখেছি। স্টপ রেখেছি এই কারণে যে মিসলেনিয়াসের ডেসক্রিপটিভ কোশ্চেনগুলো একটু কারেন্ট অ্যাফেয়ার্স ভিত্তিক হয়। তো Miscellaneous পরীক্ষাটি যেহেতু পিছিয়ে যাচ্ছিল সেই জন্যে ও যে কারেন্ট টপিকগুলো সেগুলো স্ট্যাটিক হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য আমি স্টপ রেখেছিলাম যে যাতে করে পরীক্ষার রেজাল্ট এলে তারপরে আমি আবার শুরু করতে পারি। তো অলরেডি ওখানে আমার প্রচুর ভিডিওস, প্রচুর মেটেরিয়ালস অলরেডি প্রোভাইড করা হয়ে গেছে, ফিফটি প্লাস মেটেরিয়ালস। তোমরা যারা জয়েন করতে চাও, যারা রেকর্ডেড ভিডিও দেখতে চাও এবং লাইভ ক্লাসও যারা অংশগ্রহণ করতে চাও, এটিও আমার একটি ব্যাচ, ঠিক আছে? তো তোমরা নির্দ্বিধায় জয়েন করতে পারো। তোমরা সমস্ত লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস তো দেখতে পাবেই, প্লাস যত মেটেরিয়ালস আমার দেওয়া রয়েছে সমস্ত কিছু তোমরা দেখতে পাবে। প্লাস ইন্ডিভিজুয়াল যে কপি চেকিংটা করা হয় সেটাও তোমরা দেখতে পাবে, সেটাও তোমরা নিজে নিজে করে আমাকে পাঠাবে, মেল করবে, আমি সেগুলো চেক করে দিই, যেমনটা হয়ে থাকে, যেমনটা হয়েছে। তোমরা গ্রুপে ঢুকলে সব কিছু বুঝতে পারবে। তো তোমরা যদি চাও যে এখনো দু মাস, আড়াই মাস, তিন মাস সময় রয়েছে, তো এর মধ্যে তোমরা জিকে জিএসটাকেও আরেকটু ঝালিয়ে নিতে চাও, আরেকটু ডেসক্রিপটিভটা আরেকটু ভালো করতে চাও, তো তোমরা নির্দ্বিধায় জয়েন করতে পারো। এবং জয়েন করার জন্য তোমরা এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো, seven eight one one eight four double six seven five, ঠিক আছে? ক্লাসটি শুরু হয়েছিল পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে, মোটামুটি চার মাস পাঁচ মাস ক্লাস হয়ে স্টপ করে দিয়েছি, কেননা যেহেতু মিসলেনিয়াসটা স্টপ হয়ে গেছিলো। তো আবার ওই একই ক্লাসটাই শুরু করব, মানে ওই একইভাবে চলবে, পরীক্ষার পরে, পরীক্ষার আগের এক দেড় মাস মোটামুটি চলবে, কোনো অসুবিধা নেই, তোমরা জয়েন করতে পারো, ঠিক আছে? ভালো লাগবে। তো এই মোটামুটি ছিল আমার আর কি আজকের বক্তব্য। আশা করছি তোমরা ভালো পড়াশোনা করছো, ভালো পড়াশোনা করো। অসুবিধা হলে আমাকে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো, ফোন করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি যথাসম্ভব তোমাদের পাশে থাকার চেষ্টা করব। আর হচ্ছে যে ঠিক আছে, তা যদি ভালো লাগে তোমরা চ্যানেলটি ফলো করতে পারো, সাবস্ক্রাইব করতে পারো, ভিডিওটি লাইক করতে পারো, শেয়ার করতে পারো। তোমাদের উপরে ডিপেন্ড করছে তোমরা কি করবে। অবশ্যই আশা করব তোমাদের সাথে আমি থাকতে পারবো এবং তোমাদের গন্তব্য আমি কিছুটা হলেও সাথে থাকতে পারবো। তো আজকের মতো এখানেই, আশা আশা আবার নেক্সট ক্লাসে দেখা হবে। তো চলো, thank you, Joy Hind, Vande Mataram.